জমি জবরদখলের অভিযোগ তুলে দিনহাটা গোসানিমারি রাজ্য সড়কে অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার বিকেল নাগাদ গুরুত্বপূর্ণ ওই রাজ্য সড়কে অবরোধের ফলে দীর্ঘক্ষণ বন্ধ থাকে যান চলাচল। অবরোধকারীদের অভিযোগ, বড়ডাঙ্গা এলাকার এক ব্যক্তি দীর্ঘ পাঁচ মাস যাবৎ ভিন দেশে রয়েছে। ভিন দেশে থাকাকালীনই ওই ব্যক্তি পেটলা দ্বারকামারি এলাকায় একটি জমি কেনেন। ওই জমির মালিক ভিন দেশে থাকার সুযোগকে কাজে লাগিয়ে তার কেনা জমি দখল করেছে আনোয়ার হোসেন, সাদ্দাম হোসেন সহ বেশ কয়েকজন বলে অভিযোগ। সেই দখল হওয়া জমি উদ্ধার করার জন্য এদিন ওই এলাকায় পৌঁছে যান স্থানীয় এলাকার বেশ কয়েকজন বাসিন্দা। অভিযোগ, সেই সময় সাদ্দাম হোসেন নামে তৃণমূলের বুথ সভাপতি লাঠি সোটা নিয়ে তেড়ে আসে। এই ঘটনার পরে ক্ষুব্ধ হয়ে বাসিন্দারা দিনহাটা গোসানিমারি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছে যায় দিনহাটা থানার পুলিশ। পাশাপাশি দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক ও দিনহাটা এক নম্বর ব্লকে বিডিও গঙ্গা ছেত্রী। আন্দোলনকারীদের সাথে দীর্ঘক্ষণ আলোচনা শেষে দেড় ঘন্টা পর অবরোধ উঠে যায়। পুলিশ প্রশাসনের আশ্বাসে উঠে যায় সেই অবরোধ। এই বিষয় নিয়ে দিনহাটা এক নম্বর ব্লকে বিডিও গঙ্গা ছেত্রী বলেন, মঙ্গলবার তাদের সাথে আলোচনায় বসা হবে, পাশাপাশি বিএলআরওর সাথেও এই বিষয় নিয়ে আলোচনা করা হবে বলে তিনি জানান। অন্যদিকে দিনহাটা থানায় আইসি জয়দীপ মোদক জানান, মঙ্গলবার এই বিষয় নিয়ে তাদের সাথে আলোচনা হবে। সিভিল প্রশাসন এবং পুলিশ প্রশাসনের আশ্বাসে তারা অবরোধ তুলে নিয়েছেন বলে জানান।
আমির সাহেব লোক, উনি বর্তমান পাঁচ মাসের সফরে বাইরে আছে, বাইরের দেশে আছে। উনি প্রায় অনেকদিন ধরে পয়সা রোজগার করে বড়ডাঙ্গা থেকে দাঁড়িয়ামারিতে একটা জমি খরিদ করলেন। তো জমি খরিদ করার পরে ওইখানকার কিছু লোক, হ্যাঁ, ওই ল্যান্ড হিসাবে, মানে সরকারি ল্যান্ড হিসেবে ওনারা ওই জমিটাকে একটা দখল করে নেয় এবং একটা সাইলা উঠায়। তো সেটা উনি ওখান থেকে ফোনের মাধ্যম দিয়ে বলে যে আমি আমার কষ্ট পয়সা দিয়ে জোগাড় জমিটা খরিদ করলাম, তো আপনারা একটু ব্যাপারটা দেখেন। তো আমরা কিছু আলিম ওলামা সমাজগত লোক ভাবে আজকে এক শান্তির বার্তা নিয়ে ওখানে গিয়েছি যে ওনাদেরকে ভাই বলুন কি সমস্যাটা। তো ওনারা বললো, মানে ওনাদেরকে ফোন করে ডাকা হলো, ওনারা আসলো না। তারপরে আমরা নিজ নিজ নিশ্চয় ওই বাড়িতে গেলাম, তারপর ওনাকে বলতেছি, বলার পরে যাই হোক একটা সমস্যা তৈরি হলো। তারপরে আলিম ওনার মধ্যে বেজুতি করা হলো। তো তারপরে আমরা এসে ওই সমাধানকে সমাধান করার জন্য আমরা পদক্ষেপ করেছি।
কারা জমিটা দখল করেছিলেন এবং কারা সেই ব্যক্তিদের নাম
সে ব্যক্তি হচ্ছে ওই পুটিমারি দাঁড়িয়ামারিরই, মানে এলাকারই ওই পার্টিগত লোক, সেটা মানে সাদ্দাম আর তারপরে নুর আলম।
কি নাম তার?
এরা এরা কি পয়সা চেয়েছিল?
হ্যাঁ, এরা পঞ্চাশ হাজার টাকা চেয়েছিল। সেটা হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকা দিলে জায়গাটা খালি করে দিবে। তারপরে আপনারা ওটা না দেওয়াতে
আমরা না না তোমার শেয়ার করিনি, যদি ওরা পয়সা চায়।
তো সেটা বিএলআরওর সাথে একবার বসতে হবে, বসে আমাদের মানে অ্যাকচুয়াল কি আছে ফ্যাক্ট সেটা আমাদের জানতে হবে। তো আমি বলেছি যেহেতু মানে আমাদের এখন ছুটি চলছে, তো মঙ্গলবার দিন আমি ওদের ওনাদের সাথে বসবো আর বিএলআরও সাহেবের সাথেও বসে আমরা ফাইনাল কি আছে না আছে অ্যাকচুয়াল ফ্যাক্টটা জেনে তারপর আমরা আগের সিদ্ধান্ত আমরা নেব।
এক ব্যক্তির জমি, বড়ডাঙ্গার ব্যক্তি দ্বারকামারাতে জমি নিয়েছিল, সেখানে বোধহয় তিন থেকে চার শতক কিছু ভেস্টেড ল্যান্ড আছে এবং সেই ভেস্টেড ল্যান্ডের দখলের উপরে বেশ করে কারোর সঙ্গে ওনার একটা সমস্যা হয়েছিল এবং সেখানে একটা অবৈধ ছায়লাও তৈরি করেছিল। এরা সেটা প্রতিবাদ জানাতে গিয়ে ওখানকার কিছু লোক এখানে অপমান করে আর কি, এরকম একটা খবর পেয়েছি। তো যেটার উপর বেশ করে এখানে মুসলিম সমাজে ধর্মপ্রাণ ব্যক্তি যারা আছে তাদের মৌলবীদের অপমান হয়, সেটাকে মাথায় রেখে ওনারা কিন্তু এটা একটা প্রতিবাদ জানানোর জন্য এক জায়গায় জড়ো হয়ে রাস্তা অবরোধ করেছিল। সেখানে আমাদের প্রশাসনের উপস্থিতিতে আমরা সেটা বললাম যে এই ব্যাপার যাতে পুনরায় না হয় এবং এটার যেটা সঠিক সমাধানটা বার করা যায় সেটা আমরা আগামী মঙ্গলবারের মধ্যে এটাকে সর্ট আউট করবো। এবং তারা যথেষ্ট ভালো মানুষ এবং আমাদের কথার উপর তাদের দাম দিয়ে তারা তাদের রাস্তা অবরোধ থেকে তুলে নিলেন এবং প্রশাসনের প্রতি, সিভিল প্রশাসন প্লাস পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি আস্থা রাখার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি একটা এলাকাতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য। কোনো সমস্যা হয়নি, এভরিথিং is okay.